আমি কি এটা সত্যিকারের ছায়াভূত দেখলাম? রাত্রেবেলা আমি ক্যামেরার কাজ করে একা একা বাড়ি ফিরছিলাম। রাস্তাঘাট ছিল ফাঁকা এবং শুনশান। কিছু দূর যাওয়ার পরই হঠাৎ করে আমার মনে হতে লাগলো কেউ যেন আমার পিছন পিছন আসছে। তাই সন্দেহ মেটানোর জন্য আমি পিছন ঘুরেই যা দেখতে পেলাম দেখে আমার শিরদাঁড়া হিম হয়ে গেল। দেখলাম এক ছায়ামূর্তি আমাকেই ফলো করে করে আসছে আর তার চোখ দুটো লাল হয়ে জ্বলছে। আমি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেলাম। তারপর সাইকেলটাকে ঘুরিয়ে তাড়াতাড়ি করে পালাতে যাব, ঠিক তখনই সন্দীপ, তুই?
আমি তো তোর জন্যই দাঁড়িয়েছিলাম।
আরে ওইখানে আমি একটা ছায়ামূর্তি কিছু একটা দেখলাম, ওই জন্য আমি ভয় পেয়ে গেছিলাম খুব।
ঠিক আছে, চ আমার সাথে চ।
তারপর আমি কোনো কথা না বাড়িয়ে সন্দীপের সাথেই এগোতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পরই হঠাৎ করে সন্দীপ আমাকে জিজ্ঞাসা করে,
তুই ব্যাগে করে খাসির মাংস নিয়ে যাচ্ছিস না?
আরে এ কি করে জানলো যে আমার ব্যাগে খাসির মাংস আছে?